ওর মাথা থেকে পা পর্যন্ত আমি শিকল দিয়ে বন্দি করে দিছি। দেখেন এমনি একটা দেয়ালের ভিতরে বন্দি আছে, তারপর চতুর্দিক থেকে আমি একেবারে অনেক বান দিয়ে দিচ্ছি। যেখানে তুমি আমাকে ডিস্টার্ব করছো কেন? আবার তোমাদের এক বন্ধুকে হুজুর মেরে ফেলছে, তুমি তোমরা যেটা জানো কি কয় জানে?
জানে। যে
তাহলে তারপর জানার পর কেন আমাদেরকে ডিস্টার্ব করলা বলেন?
তাহলে কেন আমাদেরকে ডিস্টার্ব করলে?
তুমি তো জানো, তারপর সাহস করলা কেমনে? তুমি হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম।
জি।
তুমি কেন আমাকে ডিস্টার্ব করছো বলো? বলেন, তুমি কেন আমাকে ডিস্টার্ব করছো?
ওর সাথেরটারে, মানে ওর সাথেরটারে মারিয়ে লেছে না, এই কারণে একটু আইছিল।
হ্যাঁ, আরে আরে আপনার এই রোগীর মেয়েরে, ছোট বাচ্চা, রাত 3টা বাজে কান্নাকাটি করছে, উপরের দিকে তাকায় থাকতো, এর ডিস্টার্ব করছে কেন? কে করছে?
ও জি।
ভয় করছে? আচ্ছা, তোমাদের সমস্যাটা কি? বাচ্চা দেখতে মন চায় না? যেখানে তোমাদের কি বাচ্চা দেখতে মন চায় না? বলেন, তোমাদের সমস্যা কি?
তোমাদের সমস্যা কি?
বাচ্চা দেখতে মন চায় না?
বাঁচিয়ে রাখতে মন চায় না।
কি কয়?
আর আসবো না কখনো।
আর আসবে না?
না।
বিশ্বাস করতে পারলাম না। তোমরা কয়জন আছো টিমে টোটাল?
তোমরা টিমে কয়জন আছো?
জোরে দেন, জোরে। কয়জন কয়?
ওর পাশে কেউ নেই।
ওর বন্ধু ওই যে যেগুলো যেটা মেরে ফেলছিলাম, এটা ওর বন্ধু হয়?
জি।
হ্যাঁ, তা বন্ধু ওর পাশে অন্তত 5-6 জন আছে শুনছিলাম।
জি। এখন ওর কাছে কেউ নেই, ও একা।
ওর একা ঠিক আছে, আবার তো এটার মারলে আবার আরেকজন আইবে, ঠিক না?
মাইকটা না কয়।
মারতো না মুক্ত না, চলবো না। বলবেন যে এখন তোমরা যা আছে আমার তো হুজুর আসবে, হুজুর আইয়া ওদেরকে সব করে জেলে বন্দি করবে, ঠিক আছে? আব্দুল্লাহ ইয়াকুব যে যেখানে আছেন, আল্লাহর হুকুমে বন্ধু দোস্ত যারা আছেন, আল্লাহর হুকুম হাজির অন্তর চতুর্পাশে দ্রুত। দেখেন তো হুজুর আইছে,
জি।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
সালাম নিছে হুজুর।
জি।
হুজুর আর টিমে আর কয়জন আছে?
5 জন।
5 জন। ওই 5টা ধরে নিয়ে আয়, ওই 5টা ধরে নিয়ে আয়।
দিন গেলে দেখি কুকুরের মতন বৃহস্পতিবার রাত 11টার দিকে বাসায় আসছিল কিনা।
ওই দিক থেকে সমস্যা শুরু হয়েছে।
6টা আছে।
সব ধরে নিয়েছে?
ওদের শরীর বান্ধা।
সব কটা? সব কটারে মেরে ফেলবেন না জেলে ঢুকাইবেন? যেখানে হুজুর একে মেরে ফেললে ভালো হবে না জেলের ভিতরে আটকে রাখলে ভালো হবে? কি বলে
ওরা যেহেতু মুসলিম, ওরা মাপ চাইতেছে, ওদেরকে আরেকবার সুযোগ দেওয়া উচিত।
বলছে? আচ্ছা ঠিক আছে, ওদেরকে জেলের ভিতরে আজীবনের জন্য বন্দি করে দিতে পারো। ওরা যেদিন ভালো হবে অটোমেটিক হুজুরের জেল থেকে ছাড়া পেয়ে যাবে। এই কথাটা মাথায় রেখে ওদেরকে ঢুকাই দেন জেলের ভিতরে। আমার কথা অবশ্যই হুজুরা শুনতে পাইছে। ঢুকাইতেছে?
যে ঢুকাবে।
ঢুকাইছে? হ্যাঁ, দ্রুত বলেন, আরেকটা কয়েকটা দিন ধরে আনতে পারেন। হুজুর আপনি একটু এদিকে আসেন তো। পটুয়াখালী একটা রোগীর বাসা হলো পটুয়াখালী জেলা, বর্তমানে জিরানি থাকে, বিকেএসপি পুকুর পাড়ে, মোতালেবে সর্দারের বাসা। ওই রোগীর নাম হচ্ছে রেমিজা, রেমিজা। আর পিতা নাম আব্দুল জব্বার, মাতা আনোয়ারা বেগম। এর পিছনে কয়েকটা আছে, আরে ওই জিনগুলো নিজের খোদা দাবি করে। ওই জিনগুলো ধরেন তো, ধরেন তো কয়টা আছে মহিলার পিছনে? রেমিজা, রেমিজা, রোগীর নাম রেমিজা। আমাকে তো শুনছেন হুজুরা?
জি।
পাইছে রোগী? অস্ত্র শস্ত্র লয়ে যান, ভারী অস্ত্র শস্ত্র লয়ে যায় ধরে লয়ে আন, যারা জানে পাইবেন। রেমিজার সাথে কয়জন আছে?
তিনজন।
তিনজন।
জি।
এর নিচে খোদা দাবি করে। এর বয়স 60 বছর। তখন থেকে এই মহিলার পিছনে, এই মহিলার ঘর সংসার হয়েছে, এরপর এই জিনগুলা এর লগে নিয়মিত ডিস্টার্ব করে। এমনকি এখন মহিলার মানসিক ভাবে ভারসাম্যহীন করে লাগছে, বুঝতে পারছেন? অনেক সব ধরে নিয়ে আয় হুজুর ধরছে।
তিনটারে শিকল বাঁধিয়ে আনছে।
তিনটারে আল্লাহর নামের উপর জবাই করে দেয়। তারা পারবে না আমার জবাই করতে হবে? জিজ্ঞাসা পারবে না আমার জবাই করতে হবে?
এরা পারবো।
পারবে? মাশাআল্লাহ, জবাই করে দেবেন। করতেছে? জবাই করতেছে? হয়েছে?
জি।
ওই মহিলার শরীরে ক্ষতি আছে কিছু দেন তো উঠাই নিয়ে আয়। ওই মহিলা একা একা কথা কয়, ঘুমায় না, আর সারাদিন খালি ভয় করে।
ওনার একটু মানসিক সমস্যা আছে, একটু ডাক্তার দেখাইতে হবে।
ডাক্তার দেখাইতে হবে।
জি।
আচ্ছা, কিছু মানসিক সমস্যা করে ফেলছে,
জি।
একটু ডাক্তার দেখাই নেন,
ডিপ্রেশনে চলে গেছে আর কি।
তাই না?
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ডাক্তার দেখালে। তো এদেরকে চলে আসতে পারবো হুজুরদেরকে।
জি আইছে।
বলেন যে আমার কোনো ক্ষতি আছে, আপনার কোনো ক্ষতি আছে?
আমার কোনো ক্ষতি আছে? আল্লাহর রহমতে নাই।
নাই। আবার আপনার মেয়ের জিজ্ঞাসা
আমার মেয়ের
কোনো ক্ষতি আছে?
নাই।
নাই।
এমনি বাসাতে একটু সমস্যা আছে,
বাসার দিকে আর অন্য অন্য জিনের প্রভাব আছে যে যাতায়াত করে,
বাসাটা একটু মিলাদ ফড়াই দিতে বা একটু একটু মিলাদ ফড়াই দিতে, দোয়াই ফড়াই দিতে।
কি করতে কয়, দোয়া টোয়া পড়াইতে কয়, জিকির আছে বা একটু যাতে শয়তানের প্রভাব সরে যায়।
জি জি জি।
কে বাসার ভিতরে গান টান চলে,
জি। জি না।
মিলাদ টিলাদ পড়ে কমে যাবো?
জি।
আচ্ছা ঠিক আছে, দোয়া টোয়া পড়াইতে পারবো।
মিলাদ পড়াবো নাকি আল্লাহ রাস্তায় ফকিরকে খাওয়াই দিব?
মানে গরিব মিসকিন একটা খাওয়াই দেবো দাওয়াত দিয়া,
না না, বাসার মধ্যে মিলাদ ফড়াইতে।
মানে দোয়া টোয়া করাইবা আর কি, বুঝছি,
জি জি।
ঠিক আছে, আমরা কোনো সমস্যা নাই তো।
জি না, জি না।
আচ্ছা,
তাহলে শয়তানদের আর ইয়ে হবে না।
মানে আস্তানা কাটতে পারবে না।
জি।
ওদিক থেকে শয়তানে যাতায়াত করে এদের বাড়ির পাশ দিয়া,
জি, ওই জায়গায় ভালো না, ওই জায়গা ভালো না।
ওই জায়গা দিয়া। আচ্ছা আচ্ছা, আর ঠিক আছে, একটু দেখেন রোগীটা জানি সামনে সমস্যা না হয়। হুজুর একটা তথ্য দিয়ে আপনারা সালাম সালাম আপনাদেরকে, যে এই রোগীটার আপনার চিকিৎসা দিচ্ছেন, রোগীর নাম মাহমুদা, পিতা মোস্তফা, মাতা আসমা আক্তার, হ্যাঁ, বাদাইলে হাসিম কলোনি মসজিদের পাশে থাকে। তো মাহমুদা রোগীর নাম, হ্যাঁ। এই রোগীটার এই যে জিনগুলা মারছিলাম, এই রোগীটার আশিক জিনের সমস্যা ছিল। এই জিনটা কোথা থেকে ধরছিল এই তথ্যটা আমার একটু দিতে পারবেন? গার্মেন্টসে চাকরি করে ওই অফিস থেকে ওখান থেকে ধরছে, না অনেক আগে থেকেই এর পিছনে ছিল, বিয়ের আগে থেকে এর পিছনে ছিল, না বিয়ের পরপরই তার পিছনে কোনো জায়গা থেকে ধরছে, কোন চলার পথে, না কোনো যেখানে চাকরি করে ওখান থেকে ধরছে গার্মেন্টসে?
না, বিয়ের পর পরে।
বিয়ের পর পরে?
জি।
আচ্ছা আচ্ছা, বিয়ের পর পরে। এটা কি মানে কোনো মানে ওই বাসার ভিতরে ধরছে না কোথাও বেড়াইতে যাওয়ার পরে ধরছে?
ঘুরতে
ঘুরতে যাওয়ার পরে কোথাও, মানে কোথাও যাওয়ার পরে ধরছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো লাগছে আর কি।
ভাল লাগছে, ভাল লাগছে।
ঠিক আছে, ওদের মেরে ফেলছিল, আমার কোনো সমস্যা নাই, রোগী আর সুস্থ আছে। তারপর একটু জানতে চেয়েছিলেন। ঠিক আছে হুজুর, আপনারা কিছু নাস্তা করবেন?
জি।
খাইবো? তাহলে কল খাওয়ান দিয়ে দিই,
কিছু খাইয়া যান, না খাইব না।
খাবো না? আচ্ছা ঠিক আছে হুজুর, তাহলে একটা সালাম দিয়ে দেন,
আসসালামু আলাইকুম।
ধরে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
হুজুরকে দেখতেছেন?
সালাম দিছে, উত্তর দিছে।
হুজুরকে দেখাই দিব সব জ্ঞানে দেখবেন এই ওয়ালের লাগে হুজুররা যাইতেছে, দেখতে চান? এই ওয়ালের দিকে তাকান, তাকান ওয়ালের দিকে, কেন তাকান? দেখ হুজুর গো যাইতেছে, যাওয়া শেষ হয়েছে?
জি।
গেলে শেষ হলে বলবেন। গেছে গা?
জি।
ক্লিয়ার?
জি।
ঠিক আছে।